দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়, বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, বহু নির্বাচনী। নৃগোষ্ঠী স্বতন্ত্র কেমন? নৃগোষ্ঠী স্বতন্ত্র কেন? উত্তর, এদের সংস্কৃতি ভিন্ন। নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? ধর্ম নরবংশে আলাদা। ককেশয়েড নৃগোষ্ঠী বেশি পরিলক্ষিত হয় যুক্তরাজ্যে। পাঙন নৃগোষ্ঠীর সদস্যরা কোথায় বসবাস করে? উত্তর, মৌলভীবাজারে। এথনিক গ্রুপ এর বাংলা প্রতিশব্দ কোনটি? বর্ণগোষ্ঠী। ক্ষুদ্র জাতিসত্তার অন্তর্ভুক্ত নয় কোনটি? বাঙালি। বাঙালিদের পরিচয়ের ক্ষেত্রে জনপ্রিয় বক্তব্য হল সংকর নরগোষ্ঠী। নৃগোষ্ঠী হচ্ছে মানবজাতির একটি প্রধান বিভাগ যার রয়েছে উত্তরাধিকার সূত্রে বর্তায় এমন নির্দিষ্ট দৈহিক বৈশিষ্ট্যাবলী। উক্তিটি কার? উক্তিটি টেইলরের। কামিনী জন্মের পর থেকে মা বাবার সাথে সারা বছর বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে বেড়ায়। কামিনী কোন সম্প্রদায়ের মানুষ? উত্তর, বেদে। ক্ষুদ্র জাতিসত্তার রয়েছে পৃথক দৈহিক বৈশিষ্ট্য। বাঙালিরা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর, মঙ্গোলয়েড দ্রাবিড় সংকর জনগোষ্ঠী। ডক্টর নিহার রঞ্জন রায় এর মতে বাঙালিরা হল আদি অস্ট্রেলীয় দ্রাবিড় জনগোষ্ঠী। গারোদের দৈহিক গঠনে কাদের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর, মঙ্গোলয়েড। উত্তরাধিকার সূত্রে পরবর্তী বংশে অর্জিত হয় নাকের গড়ন, মুখাকৃতি, চুলের রং। নৃগোষ্ঠী বলতে যা বোঝায়: একই ধর্মের অনুসারী মানবগোষ্ঠী, একই দৈহিক আকৃতি ও বৈশিষ্ট্য সম্পন্ন লোকের সমষ্টি মানবজাতির একটি উপবিভাগ। নৃগোষ্ঠী হল মঙ্গোলয়েড এবং নিগ্রোয়েড। ক্ষুদ্র জাতিসত্তার রয়েছে ভাব বিনিময়ের আলাদা মাধ্যম, পৃথক দৈহিক বৈশিষ্ট্য। ক্ষুদ্র নৃগোষ্ঠীসমূহ নিজস্ব ভাষায় কথা বলে, স্বতন্ত্র জীবনধারার অধিকারী। নৃগোষ্ঠী ভিত্তিক বিভাজনগুলো চিহ্নিত হল শ্বেতকায়, মঙ্গোলয়েড এবং কৃষ্ণকায়। বাঙালিরা মঙ্গোলয়েড দ্রাবিড় গোষ্ঠীর অন্তর্ভুক্ত এ তথ্যটি যার কাছে গ্রহণযোগ্য নয়? রমেশচন্দ্র মজুমদার এবং ডক্টর নিহার রঞ্জন রায়। নিচের অনুচ্ছেদটি পড়ো, দুইশো উনতিরিশ এবং দুশো তিরিশ নং প্রশ্ন উত্তর দাও। শাকিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে। নবীনবরণ অনুষ্ঠানের দিন দুজন বন্ধুর সাথে তার পরিচয় হয়, যাদের গায়ের রং বাদামি ও চুলের রং চুলের গড়ন সোজা ও খাড়া। শাকিলের নতুন বন্ধুরা কোন নৃগোষ্ঠীর সদস্য? মঙ্গোলয়েড। উক্ত নৃগোষ্ঠীর লোকদের বৈশিষ্ট্য যে এথনিক সম্প্রদায়ের দেখা যায় তা হল মণিপুরী এবং গারো। আদাম কি? আদাম অর্থ পাড়া। বিজু কি? বিজু হচ্ছে চাকমাদের উৎসব। চাকমা সমাজে মিজু প্রধানকে কি বলা হয়? উত্তর, হেডম্যান। চাকমা সমাজে কোন সংগঠনের প্রধানকে হেডম্যান বলা হয়? মৌজা সংগঠনের প্রধানকে হেডম্যান বলা হয়। চাকমা ভাষাকে বাংলা ভাষার উপভাষা হিসেবে অভিহিত করেছেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চাকমা পরিবার পিতৃপ্রধান পিতৃপ্রধান চাকমা পরিবার পিতৃপ্রধান। চাকমা নৃগোষ্ঠীর বেশিরভাগ কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। আদাম কোন জনগোষ্ঠীর সামাজিক সংগঠন?
চাকমা। চাকমা সার্কেল প্রধানকে কি বলে? রাজা বলে। চাকমা সমাজে আদান প্রদানকে কি বলা হয়? কারবারি বলা হয়। জনসংখ্যার বিচারে সর্ববৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি? সর্ববৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। চাকমারা এককালে কোন নগরের বাসিন্দা ছিল? উত্তর চম্পক। কঠিন চীবর দান কাদের বড় ধর্মীয় অনুষ্ঠান? চাকমা। কাদের মাঝে নিজ বংশের সাত পুরুষের মধ্যে বিবাহ নিষিদ্ধ? চাকমা। চাকমা শব্দটি উৎপন্ন হয়েছে চাংমা থেকে। চাংমেং, চাংমে, চাংমা, চাকমা, এভাবে চাকমা শব্দের উৎপত্তি হওয়ার তথ্য দিয়েছেন মোহাম্মদ আব্দুল আউয়াল। চাকমারা কোথা থেকে বিতাড়িত হয়? চাকমারা আরাকান থেকে বিতাড়িত হয়, যা মায়ানমারে অবস্থিত। চাকমারা কখন থেকে পার্বত্য চট্টগ্রামে বসবাস শুরু করে? উত্তর পঞ্চদশ শতকের কাছাকাছি সময়ে। ক্ষুদ্র জাতিসত্তার মধ্যে কারা সর্ববৃহৎ দল? চাকমা। কে চাকমা সার্কেল প্রধান? রাজা। চাকমা রাজা কীভাবে নিযুক্ত হন? বংশানুক্রমে। চাকমারা কোথায় ধান চাষ করে? দু পাহাড়ের মাঝখানে সমতল ভূমিতে। চাকমাদের ঐতিহ্যবাহী রান্না কোনটি? বাঁশের রান্না। মন্দিরকে চাকমারা কি বলে? ক্যাং বলে। কারবারি তত্ত্বাবধানে চাকমা সদস্যরা একসাথে যেসব কাজে অংশ নেয়? বৈবাহিক অনুষ্ঠান, কৃষিকাজ। জুম চাষ বলতে কী বোঝায়? জুম চাষ বলতে বোঝায় সমতল কেন্দ্রিক চাষাবাদ, চাকমাদের বিশেষ চাষাবাদ, একটি বিশেষ অর্থনৈতিক কর্মকাণ্ড। উদ্দীপকটি পড়ো, দুশো সাতান্ন ও দুশো আটান্ন নং প্রশ্ন উত্তর দাও। রুমি পাহাড়ি এলাকায় একটি জনগোষ্ঠীর সাথে বসবাস করে তাদের জীবনযাপন পর্যবেক্ষণ করে। সেখানকার সার্কেল প্রধান রাজার সাথে সে দেখা করে কিছু তথ্য সংগ্রহ করে। পরবর্তী সময়ে রুমি তার অভিজ্ঞতার প্রেক্ষিতে একটি গবেষণা প্রতিবেদন তৈরি করে। উদ্দীপকে কোন নৃগোষ্ঠীর প্রতি ইঙ্গিত করা হয়? চাকমা। রুমির কর্মকাণ্ড সমাজ সমাজবিজ্ঞান পাঠের কোন প্রয়োজনীয়তাকে নির্দেশ করে? নৃগোষ্ঠীদের সামাজিক জীবন জানা। উদ্দীপকটি পড়ো, দুশো উনষাট নং ও দুশো ষাট নং প্রশ্নের উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষে রাজু তার বাবার সাথে বান্দরবন বেড়াতে যায়। সেখানে সে দেখতে পায় পাহাড়ের গায়ে আগুন জ্বেলে পাহাড় পরিষ্কার করে স্থানীয়রা চাষাবাদ করে। এই পদ্ধতিতে তারা গর্ত করে একসাথে বিভিন্ন বীজ রোপণ করে। উদ্দীপকে বর্ণিত চাষ পদ্ধতির নাম কি? উত্তর জুম চাষ। এই সমাজের জনগোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? পৃথক জীবনধারা। নিচের উদ্দীপকটি পড়ো, দুশো একষট্টি নং প্রশ্নের উত্তর দাও। কোহেলি খাগড়াছড়ি জেলায় একটি প্রত্যন্ত গ্রামে হেডম্যান হিসেবে সদ্য নিযুক্ত হয়েছেন। গ্রামে বসবাসকারী তার নৃগোষ্ঠীর সদস্যরা তাই ভীষণ খুশি। উদ্দীপকে নির্দেশিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে দেখা যায় তারা পিতৃতান্ত্রিক পরিবার প্রথায় বিশ্বাসী। অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনায় তাদের শিক্ষার হার বেশি। আচ্ছিক ও লামদানি নামে গোত্র দুটি যে নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? গারো। গারোদের ঐতিহ্যবাহী ধর্মের নাম কি? সাংসারিক। চাচ্চি হল গারো সমাজের সর্ববৃহৎ গোত্রের নাম। গারোদের প্রতিটি গোত্র কী রীতি মেনে চলে? গোত্রের রীতি মেনে চলে। কোন দুটি ভাষার সাথে সাদৃশ্যের কারণে গারো ভাষাকে মিশ্র ভাষা বলা হয়? বাংলা ও আসামিয়া। গারোদের নিজস্ব ভাষার নাম কি? উত্তর আচিক। নোকনা কি? নোকনা হলো গারো সমাজে সম্পত্তি অর্জনকারী কন্যা। নোকনা হচ্ছে গারো সমাজে সম্পত্তি অর্জনকারী কন্যা। কোনটি মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী? উত্তর গারো। কোন অঞ্চলের গারোরা বর্তমানে মান্দি ভাষা লিখছে? আসাম। মাতৃতান্ত্রিক পরিবার কোন জনগোষ্ঠীর মধ্যে লক্ষ্য করা যায়? গারো।
গারোদের কয় ধরনের গোত্র রয়েছে? পাঁচ ধরনের। গারোদের ভাষার বংশকে কি বলে? গারোদের ভাষায় বংশকে কি বলে? উত্তর মাহারি। স্ত্রীর মৃত্যু হলে ছেলেরা কোথায় বসবাস করে? মা বা বোনদের পরিবারে। গারো সমাজে বিবাহ বিচ্ছেদ কীভাবে সম্পাদন করা হয়? সালিশের মাধ্যমে। গারো সমাজে বিচার আচার কাদের নিয়ে পরিচালিত হয়? প্রধান গণ্যমান্য ব্যক্তি। গারো সমাজে অধিকাংশ মানুষ পরিচ্ছন্ন এবং গোছালো। গারো সম্প্রদায়ের ওয়ানগালা উৎসবের মাধ্যমে দেবদেবীর সুদৃষ্টি কামনা করা হয় কেন? ভালো ফলনের জন্য। গারো সম্প্রদায় মাইতে বলতে কী বোঝায়? দেবদেবী ও প্রেতাত্মা। সাংসারিক বলতে কী বোঝায়? সাংসারিক বলতে ঐতিহ্যবাহী ধর্ম ও বিশেষ ধর্মীয় বিশ্বাসকেই বোঝায়। নোকনার বাবা মার বাড়িতে বাস করে নোকনা ও নোকরম। উদ্দীপকটি পড়ো, দুইশো বিরাশি ও দুইশো তিরাশি নং প্রশ্নের উত্তর দাও। নিতু বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলে বসবাসকারী একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য। তিন বোনের মধ্যে সেই ছোট, তাই তার পরিবারের সম্পত্তির অধিকারী সে। উদ্দীপকে বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা বলা হয়েছে? উত্তর গারো। উদ্দীপকে নির্দেশিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে কোনটি সত্য নয়? অর্থাৎ কোনগুলো মিথ্যে? দুই ও তিন, অর্থাৎ তারা পিতৃসূত্রীয় পরিবার প্রথায় বিশ্বাসী, অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনায় তাদের শিক্ষার হার বেশি। উদ্দীপকটি পড়ে দুশো চুরাশি ও দুশো পঁচাশি নং প্রশ্নের উত্তর দাও। ক্ষুদ্র জাতিসত্তার মধ্যে একটি জাতি নিজেদেরকে মান্দি বলে পরিচয় দিতে পছন্দ করে। এরা সাধারণত সমতলের সমতলেরই বাসিন্দা। এ জাতিগোষ্ঠীর আদি নিবাস ছিল তিব্বত। উদ্দীপকে উল্লেখিত জাতিগোষ্ঠীর নাম কি? উত্তর গারো। উক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সামাজিক জীবন ব্যবস্থা হল মাতৃতান্ত্রিক জীবন ব্যবস্থা, কন্যা সব সম্পত্তির অধিকার লাভ করে, প্রধান জীবিকা কৃষিকাজ। নিচের উদ্দীপকটি পড়ো এবং দুশো ছিয়াশি ও সাতাশি নং প্রশ্ন উত্তর দাও। সুমন একজন নৃবিজ্ঞানী, সে তার কাজের সুবিধার্থে কিছু ভাষা শিখেছে। তার মধ্যে একটি ভাষা ছিল মান্দি ভাষা। এ মান্দি ভাষার সম্প্রদায়টি সম্পর্কে সে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে চায়। সুমন কোন সম্প্রদায় সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে চায়? উত্তর গারো। উক্ত সম্প্রদায়ের ক্ষেত্রে প্রযোজ্য তথ্য হল পরিবারের ক্ষমতা মাতার হাতে ন্যস্ত, যুগল বিবাহরীতি প্রযোজ্য, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে। নিচের অনুচ্ছেদটি পড়ো, দুইশো আটাশি ও দুইশো উননব্বই নং প্রশ্ন উত্তর দাও। মিস্টার অং প্রু এর পূর্বপুরুষদের আদি বাসস্থান ছিল চীনের সিং কিয়ান প্রদেশে। তারা প্রাক আর্য যুগে উপমহাদেশে প্রবেশ করে। এরা বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলায় বর্তমানে বসবাস করছে। অনুচ্ছেদের মিস্টার অং প্রু কোন সম্প্রদায়ভুক্ত? উত্তর গারো। উক্ত সম্প্রদায়ের লোকেরা টাঙ্গাইল, রংপুর, ময়মনসিংহ, জামালপুর জেলায় বসবাস করে। অধিকাংশই দরিদ্র এবং কৃষিকাজ সম্পর্কে জীবিকা নির্বাহ করে। দকমান্দা, দকসারি ও গান্দ পরিধান করে। সাঁওতালদের ক্ষেত্রে কোনটি সঠিক? এদের কোনো বর্ণমালা বা লিপি নেই। সাঁওতালদের গ্রাম প্রধানকে কী বলে? মাঝি বলে। সাঁওতালদের দেবতাকে কী বলা হয়? বোঙ্গা বলা হয়। কত সালে ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য একটি এলাকা নির্দিষ্ট করে দেয়? উত্তর আঠারোশো ছত্রিশ সালে। আঠারোশো ছত্রিশ সালে। সাঁওতাল গ্রাম কীভাবে বিভক্ত? কয়েকটি বৃত্তে বিভক্ত।
সাঁওতালদের ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? তারা মূলত জড় উপাসক। ব্রিটিশ সরকার কর্তৃক সাঁওতালদের জন্য নির্ধারিত এলাকা কী নামে পরিচিত? সাঁওতাল পরগনা। সাঁওতালদের উৎসব কোনটি? সোহরাই। সাঁওতাল বিদ্রোহে কতজন সাঁওতাল নিহত হয়? দশ হাজার। নিচের কোন জনগোষ্ঠী অস্ট্রালয়েড নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সাঁওতাল। সাঁওতালদের উৎসব সম্পর্কে তুমি কোনটিকে গ্রহণযোগ্য মনে করো? ফাল্গুন মাসে রাহা উৎসব। হাড়িয়া কি? হাড়িয়া অর্থ চাল থেকে তৈরি একটি পানীয়। বাংলাদেশের যেসব এলাকায় সাঁওতালরা বসবাস করে: নওগাঁ, রংপুর, নাটোর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী। নিচের উদ্দীপকটি পড়ো, তিনশো তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বাসু সরেন সবসময় মঙ্গলের জন্য সূর্যকে পূজা করেন। তার মতে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হল ঠাকুর জিও আর জাগতিক দেবতা মারাংবুবু। উদ্দীপকে বাসু সরেন কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সাঁওতাল। উক্ত নৃগোষ্ঠী অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে মৃতদেহ আগুনে পুড়ায়, কারণ স্বর্গ নরকের প্রতি বিশ্বাস, আত্মার শান্তির জন্য। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিনশো পাঁচ ও তিনশো ছয় নং প্রশ্ন উত্তর দাও। বাদল বাংলাদেশের একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তার আকার বেটে, নাক চ্যাপ্টা ও খুলি গোল। সে বগুড়ায় বসবাস করে। বাদল কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর সাঁওতাল। বাদলরা অর্থাৎ সাঁওতালরা প্রাক দ্রাবিড়ীয় গোষ্ঠীর প্রতিনিধি, মাতৃতান্ত্রিক পরিবারের অন্তর্ভুক্ত। উদ্দীপকটি পড়ো, তিনশো সাত নং প্রশ্ন উত্তর দাও। ঝিমলি একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য। তার পিতা গ্রামের মজি। পিতার সম্পত্তিতে তার কোনো অধিকার নেই। তাদের সমাজে ষাটটি গোত্রে বিভক্ত। তারা জড় উপাসক তারা জড় উপাসক, সূর্য দেবতার পূজা করে। উদ্দীপকে ঝিমলি কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য? উত্তর সাঁওতাল। উদ্দীপকটি পড়ে তিনশো আট ও তিনশো নয় নং প্রশ্ন উত্তর দাও। বাংলাদেশের উত্তরাঞ্চলে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, যারা মূলত অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের অন্তর্ভুক্ত, যারা সূর্য দেবতার পূজা করে এবং বিশ্বাস পোষণ করে যে সকল মঙ্গল অমঙ্গলের জন্য সূর্য দেবতাই দায়ী। উদ্দীপকে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর সাঁওতাল। উক্ত জনগোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য তথ্য হল, গরিব লোকেরা সাং বা আলু সিদ্ধ খায়, মাঝি হলেন গ্রাম প্রধান। মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর সিলেট। মণিপুরীরা প্রধানত কোন অঞ্চলে বসবাস করে? সিলেট। বাংলাদেশে মণিপুরীদের আগমন ঘটে কী কারণে? ধর্মীয়, অর্থনৈতিক, রাজনৈতিক কারণে। মণিপুরী জনগোষ্ঠীর বেশিরভাগই বসবাস করে বৃহত্তর সিলেট জেলায়। মণিপুরীরা বাংলাদেশে কোন অঞ্চলে বসবাস করে? সিলেট। মৈতৈ মণিপুরীদের ভাষা কোন ভাষার অনুরূপ? পালি ভাষার মতোই। মণিপুরীদের নিজস্ব ভাষার নাম কি? মই থেউই। বর্তমান বাংলাদেশে বৃহত্তর সিলেট জেলায় বসবাসরত মণিপুরীদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। কোন উপজাতির মধ্যে লাই হারাওবা নৃত্য প্রসিদ্ধ? মণিপুরী। মণিপুরীদের মধ্যে যে গোত্র দেখা যায়?
মোরাং ও লুয়াং। মণিপুরীদের যাবতীয় ধর্মীয় বা সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হয় মন্দিরে ও মণ্ডপে। নিচের উদ্দীপকটি পড়ো, তিনশো একুশ ও তিনশো বাইশ নং প্রশ্ন উত্তর দাও। নিনা বাংলাদেশের একটি এমন ক্ষুদ্র নরগোষ্ঠীর সদস্য যারা বিশ্বাস করে পৃথিবীর সৃষ্টির মূলে রয়েছে নৃত্য। সঙ্গীত ও নৃত্য তাদের সংস্কৃতির অনন্য বৈশিষ্ট্য। উদ্দীপকে নিনা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য? মণিপুরী। নিচের কোন জনগোষ্ঠী অস্ট্রেলিয়ার নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সাঁওতাল। তাঞ্চু বিষ্ণুপ্রিয়ার বাড়ি হবিগঞ্জ। তাদের সমাজে বিশ্বাস করা হয় পৃথিবীর সৃষ্টির মূলে নৃত্যের অবদান রয়েছে। উদ্দীপকে বাংলাদেশের ক্ষুদ্র কোন নৃগোষ্ঠীর কথা বলা হয়েছে? উত্তর মণিপুরী। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিনশো চব্বিশ ও তিনশো তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। বিষ্ণুপ্রিয়া সিলেটে বসবাস করে। ধারণা করা হয় তাদের পূর্বপুরুষ ছিল সর্ব সর্পপুরুষ। সে জুম চাষরত এক সুন্দরী রমণীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে এবং সংসার শুরু করে। বিষ্ণুপ্রিয়া কোন সম্প্রদায়ভুক্ত? উত্তর মণিপুরী। মণিপুরীদের পূর্বপুরুষেরা হল পাখাংবা ও সর্পপুরুষ। মণিপুরীদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত নৃত্য, বৈষ্ণব ধর্ম পালন।